বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি। নতুন সরকার গঠনের পথে বাংলাদেশ। যদিও বাসিন্দাদের মধ্যে আতঙ্ক রয়েছে এখনও। আজ সকাল থেকে নদীয়ার গেদে সীমান্তে যারা ভারতে এসেছিলেন তারা অনেকেই ফিরে যাচ্ছেন দেশে। কেউ এসেছিলেন চিকিৎসার জন্য, কেউ বা এসেছিলেন বেড়াতে। তবে বাংলাদেশ থেকে ভারত প্রবেশ করার সংখ্যা নিতান্তই কম। যারা আসছেন তাদের কাছে বাংলাদেশের হাড় হিম করার কাহিনী শোনা গেল। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যেমন অকথ্য অত্যাচার শুরু হয়েছে, লুটপাট শুরু হয়েছে, একইভাবে বাংলাদেশের হাসিনার আওয়ামী লীগ দলের সমস্ত কর্মীরা আছেন তারা একইভাবে আক্রান্ত হয়েছেন। অন্যদিকে বাংলাদেশের জেল থেকে যারা জেলবন্দি ছিলেন জঙ্গি সংগঠনের নেতা ও কর্মীরা, তারা অনেকেই কিন্তু জেল থেকে পালিয়ে গিয়েছিলেন বলে সূত্রে জানা গেছে। এখানেই কিন্তু ভয়ের কারণ। বলা যেতেই পারে বাংলাদেশে আবার জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাবে বলে মনে করছেন অনেকেই। যদিও বাংলাদেশের এই অগ্নিগর্ভ ঘটনা নিয়ে ইতিমধ্যেই তৎপর হয়েছে কেন্দ্র সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দেশের সুরক্ষা নিয়ে একমত হয়েছে কেন্দ্রীয় সরকারের সাথে। তবে নদিয়ার একাধিক সীমান্তবর্তী চেকপোস্টগুলোতে করা হয়েছে হাই অ্যালার্ট। গত পরশুদিন থেকে প্রত্যেকটি সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানদের সংখ্যা, যাতে করে কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করতে না পারে তার জন্য জলপথ থেকে শুরু করে স্থলপথে লাগাতার টহলদারি দিচ্ছে বিএসএফ।
বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে যেটা, সেটা খুব খারাপ। আর মানে যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছিল সেই উদ্দেশ্য এখন আর সেই উদ্দেশ্য নেই। কার্যত একটা ধ্বংস ধ্বংসলীলা সেখানে চলছে। মানুষের সম্পদ, জীবন একটা ধ্বংসলীলার পর্যায়ে চলে গেছে। এর জন্যে ওখানকার বিরোধী রাজনৈতিক দলটা দায়ী। সেই কারণে এই মুহূর্তে কঠিন হাতে ওখানকার যে এখন আর্মি সরকার দায়িত্ব নিয়েছে, তাদের শক্ত হাতে এই আন্দোলন দমন দমন করার জন্যে উঠে পড়ে লাগা উচিত, আমি তাই মনে করি।
বলছি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু ছাত্র আন্দোলন হাতের বাইরে চলে গেছে, এখন জঙ্গি আন্দোলন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা ছাত্র আন্দোলনই ছিল এবং ছাত্রদের দাবিটাও আমরা মনে করি ন্যায্যতই ছিল। কিন্তু সেই ছাত্র আন্দোলন আজকে যে এইভাবে মোড় খেয়ে রাজনৈতিক কুঅভিসন্ধি শুরু হবে, এটা হয়তো ওখানকার বাংলাদেশের বুদ্ধিজীবী সচেতন মানুষদের ধারণা ছিল না। আজকে যে পর্যায়ে গেছে সেটা কাম্য ছিল না, তারাও বুঝবে যে এটা উচিত হয়নি।
এই আন্দোলনকে কেন্দ্র করে হিন্দুদের বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, মারধর করা হচ্ছে, এটা ব্যাপারটা কি বলবেন
এটা তো শুনুন, এটা তো দীর্ঘদিনের ওখানকার সমস্যা। আজকে ওখানে যারা হিন্দু সম্প্রদায় ছিল, সংখ্যালঘু সম্প্রদায়, তারা ছিল বাইশ শতাংশ, আজকে সেখানে সাড়ে আট শতাংশে এসছে। এবং এই দেশ স্বাধীন হওয়ার আগে এবং পরে এরা বারবার আক্রান্ত হয়েছে, বারবার উৎপীড়ন হয়েছে। তার কারণে বাংলাদেশের এই যে একটা সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গে চলে এসছে, তার জন্যে ওই দেশের সরকার, ওই দেশের মানুষ, ওই দেশের রাজনীতি পুরোপুরি দায়ী।
আপনি কি মনে করেন?
আমি মনে করি যে এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত এবং এই রাজনৈতিক চক্রান্তে বিগত দিনে সরকারেরও ইনডাইরেক্টলি ইন্ধন আছে এবং বর্তমানেও এখন যে পরিস্থিতি তাতে তো মনে হয় যে সংখ্যালঘুদের ওদের প্রয়োজনই নেই।
এটা আমি মনে করি।
আপনি কি চান?
আমি চাই সুস্থ একটা আমার পাশের দেশ, তারা সুস্থ জীবনযাপন করুক, সুস্থ চিন্তাভাবনা ফিরে আসুক, সুস্থ রাজনৈতিক পরিকল্পনা তৈরি হোক। আর এইভাবে সম্পদ ধ্বংস আমরা এটা পছন্দ করি না।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।